রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পরিণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলে স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজ হলো শনিবার, শনিবার সন্ধ্যে থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো সারাদিন সেরকম কোনো ভিডিও করিনি, কারণ আগামী দিনের ভিডিওটা আমি ছাড়তে পারিনি, মানে ওই শুক্রবারে ভিডিও কোনো পোস্ট করতে পারিনি, আমার এডিট করা ছিল না সেই জন্য। তো আজকে ভিডিওটা এডিট করে পোস্ট করেছি আর কিছু জনের ভিডিও দেখেছি। তো সবার পরিবারে তো যেতেই পারছি না এখন বলতে পারো। তো সবাই কমেন্ট করে, এক এক করে চেষ্টা করি সবার ভিডিও দেখার। তো যাই হোক, আর ঘরে দুটো বাচ্চা থাকলে জানোই তো কী অবস্থা হয়। তো যাই হোক, সব কিছু সামলে তো সবাইকে সব কিছু সামলেই তারপরে দেখতে হয় সবার ভিডিও। আর আগে রাত জেগে তো ভিডিও দেখতাম, 12টা পর্যন্ত জেগে থাকতাম, কিন্তু এখন আর রাত্রি জাগি না, মানে খুব বেশি হলে 11টার সময় ঘুমিয়ে যায় সবাই। আর 11টার আগে পর্যন্ত যখনও খেতে যাবে সবাই, মানে তিনজনেই তো আছে সবাই আর মানে তিনজন, তো যখনই খেতে যাবে তখন ওরা একটু ফোন দেখে, সেই জন্য তোমাদের মানে ভিডিওটা দেখবো সেটা আর হচ্ছে না সুযোগ ঠিক মতো। তো যাই হোক, সেই জন্য আর কি একটু ম্যানেজ করে দেখতে হচ্ছে সবার ভিডিও। তো যাই হোক, এখন চলে গেছিলাম বাজারে, একটু বাজার থেকে ঘুরে এসেছি। মানে সকালে কিছু সবজি বাজার করে নিয়ে এসেছি, আবার এখনও সবজি বাজার করে নিয়ে এসেছি। আর অনেক দিন ধরে ছেলে মেয়ের জন্য জামা আনা হয়নি, তো জামা টামা সব পরার জন্য জামা টামা সেরকম নেই, ছিঁড়ে গেছে, সেই জন্য দুজনের বায়না আজকে নিয়ে এসছি। এই যে এটা মেয়ের জামা, এমনি হালকা পাতলা, এটা ছেলের গেঞ্জি, আর ছেলে দুটো প্যান্ট আছে। এমনি বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলোই নিয়ে এসেছি, বেশি যে দামি সেরকমই নয়, মানে ঘরে সচরাচর পরার জন্য এগুলোই নিয়ে এসেছি। তোমাদের ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই জামাটা, এটা একটা নতুন ডিজাইন বেরিয়েছে, যেমন আমাদের ব্লাউজে আছে সেরকমই ডিজাইন, বেশ ভালো লাগলো জামাটা। আর সুতিরও জামাটা, তাই জন্য একটু নিয়েছি। সুতির না ভয়েলের আমি ঠিক বুঝতে পারছি না, কারণ আমি তো মানে জামা কাপড় বলো সেরকম বেশি কিছু বুঝতে পারি না জিনিসপত্র। আর এই যে গেঞ্জি, আর এই যে প্যান্ট, গেঞ্জি প্যান্ট ছেলের জন্য। আর এই যে একটা প্যান্ট আছে, দুটো প্যান্ট আছে। আর আমারও কয়েক দুটো জিনিস কেনা ছিল, সেগুলোও কিনেছি, সেগুলো পরে নিয়েছে, পরে নি মানে ওপর থেকে গায়ে দিচ্ছে, ভালো লাগছে। একটা অন্য রঙের ছিল, আকাশি কালার ছিল, ও বললো কি এটাই নেবে, ওই গোলাপি রঙেরটাই নেবে, তো গোলাপি রঙেরটাই নিয়েছে ওই জন্য। চলো কি সবজি এনেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
তারপরে দেখো বন্ধুরা, এই যে সবজিপাতি নিয়ে এসেছি, এই যে মূলো নিয়ে এসেছি, মূলোতে আবার শাকও আছে, এই শাকগুলো একদিন ভাজা করে নেব। তো মূলো শাক, মূলো আর ফুলকপি আর টমেটো আর হচ্ছে পটল আর ওই এ নিয়ে এসেছি, সকালে নিয়ে এসেছি কচু, সেই জন্য এখন ওই যে পালং শাকটা কম টাকায় পেলাম, তাই জন্য নিয়ে চলে এসেছি। আর সেমন বেশি কিছু নিয়ে আসিনি, ওই আদা নিয়ে এসেছি আর আলু, এগুলোই নিয়ে এসেছি। তবে আজকে একটু সবজির দামটা অনেকটাই কম পেয়েছি, অন্য অন্য দিনের থেকে আজকে সবজিটা মনে হয় একটু হলেও দাম কম, জানো তো। সকালেই তো কচু নিয়ে এসেছি, ভেড়ি নিয়ে এসেছি আর শসা নিয়ে এসেছিলাম, এই জন্য সেমন কিছু আর নিয়ে আসিনি, এই কয়েকটা বাজারেই নিয়ে এসেছি। তো এগুলোই তাও চলে গেছে কতগুলো। আর শাক নিয়ে এসেছিলো তো তাই জন্য ওই দেখো আলুটা ভিজে গেছে। তো এই সবজিপাতি নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। মেয়ে আবার বলছে কি তুমি যে আদা নিয়ে এসেছো আদা দেখাওনি তো, তো আদাটাও তোমাদের সঙ্গে আবার দেখিয়ে দিলাম। তো চলো সবজিগুলো এখন গুছিয়ে নিই। আর আজকে সেরকম কিছু রান্নাবান্না করছি না, মানে সকালে দুপুরে যেগুলো রান্না করেছিলাম ওইগুলো আছে, খাওয়া দাওয়া হয়ে যাবে, সেই জন্য আর কিছু রান্নাবান্না করবো না এখন, এই সবজিগুলো শুধু গুছিয়ে নেব। তো বন্ধুরা বাজারপত্র তো গুছিয়ে নিলাম, তারপরে আর কোনো ভিডিও করিনি, ফিরে এলাম পরের দিন মানে রবিবার দিন দুপুরে যে রান্না করছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। রান্নাবান্না প্রায় হয়ে গেছে, আর এই কটা পকোড়া ভাজতে বাকি ছিল সেগুলোই ভাজছি, তখন থেকে শুরু করলাম। ওই যে তখন থেকে ফোন দেখছিলো ওরা, তাই জন্য লাস্টের দিকেই শুরু করলাম। প্রায় সবগুলো ভাজা হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে। এদিকে করছি পকোড়া আর ওইদিকে সয়াবিন আলুর তরকারি করেছি। তো সেগুলো আর কী বলতো তোমরা ছোটো ছোটো ভিডিও করার চেষ্টা করি, তো সকাল থেকে কাজ দেখালে তো অনেকটা হয়ে যাবে সেই জন্য। আর তোমরা ভিডিওটা দেখো, ফুল ওয়াচ করে দিও বন্ধুরা, আমিও তোমাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিই। আর যাদের ভিডিওগুলো 2-3 দিন বাকি থাকে সবগুলো ভিডিও দেখে আসার চেষ্টা করি। তো দেখো আর এদিকে দুজন এই যে স্নান করে রেডি, নতুন জামা পরে তো খুব খুশি। একজন পরতে না বলেছিলাম কিন্তু না, দুজনেই পরবে, শুনছেই না। তো যাই হোক ওদিকে তো পরে নিল ওরা জামা পরে এখন বসে আছে খাওয়ার জন্য। তো আমরাও ছোটোবেলায় এরকম করতাম, তবে এদের মতো তো এত মানে 6 মাস অন্তর অন্তর জামা কাপড় পেতাম না। আমাদের কবে একটা জামা ছিঁড়ে যাবে তারপরে একটা জামা নিয়ে আসবে। তো দেখো যাই হোক অনেক কিছু বলে ফেললাম। এদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, এদিকে হচ্ছে পকোড়া আর এদিকে সয়াবিন আলু তরকারি করলাম বললাম না, আর ওই কালকের একটু ফুলকপি তরকারি রয়ে গেছে তো ওটাই বার করে রেখেছি। আর এদিকে এখন স্যালাড করবার জন্য শসা কেটে নিচ্ছি। তো স্যালাড তো করতেই হবে এখন, মানে চাটনি না হলে স্যালাড এইরকম কিছু ওটা করে দিতেই হবে। তো যেহেতু নিরামিষ তো ওদেরকে এটা করে দিলে ওরা একটু খুশি হয়ে যায়, তো সেই জন্য শসাটা কেটে নিয়ে আবার একটু ধুয়ে নিলাম, তারপর এখন কেটে নেব।
তো এইভাবে আর কি বাচ্চারা তো খুব খুশি নতুন জামা পেয়ে, তো ওরা তো পরে নিয়েছে দেখতেই পেলে। আর মানে মেয়ে তো খুব খুশি, তার পছন্দ মতো জামা নিয়ে এসেছে বলে। ওকে বলেছিলাম অন্য জামা নিতে, কিন্তু অন্য জামা নেয়নি, মানে কালারটা আলাদা নিতে বলেছিলাম, তো অন্য একটা নেয়নি, ওটাই নিয়েছে। তো যাই হোক, তার পছন্দ করে সেটা নিয়েছে। তো বন্ধুরা দেখো, এই যে আমার স্লাট কাটা হয়ে গেল, আর নিচে একটু পড়েও গেছে দেখো। তো তারপরে গুছিয়ে নিয়ে এই দেখো আবার ফিরে এলাম সন্ধেবেলা, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এখন সন্ধেবেলা জামা কাপড়গুলো যেগুলো মেলে রেখেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, এখন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে জায়গা মতো রেখে দেবো বন্ধুরা। আর এরই সাথে বলে রাখছি বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটির সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু এসে থাকো, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমার কোথাও একটু ভালো লেগে থাকলে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর দেখো এদিকে দেখাচ্ছি আমার মেয়ের জামাটা, মেয়ের জামাটা এমনভাবে ছিঁড়েছে কি বলবো, মানে যেহেতু পরা জামাগুলো পরে টিউশন যায়, তো এই ছেঁড়া জামাগুলো পরিয়ে পাঠাতে না খুব একটা খারাপ লাগে, যেহেতু বাজারের উপরে তো সেই জন্য ভীষণ লজ্জা করে। তো আমরা ঘরের মধ্যে যাই পরি না কেন, বাইরে গেলে তো একটু সুন্দরভাবে ভালো পরিপাটি করে বাচ্চাদেরকে পাঠাতে হবে, তাই না? তো সেই জন্য আর কি ওইটা ছিঁড়ে গেছে, ওটা আর পরাবো না, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওর জামা যদি একটা কোনো জামা ছিঁড়ে জামা যদি আমি কোনো কাজে লাগাই তো বলবে কি আমার জামা তুমি কেন নিয়েছো, এটাই বলে। ওর জামা ছিঁড়ে গেলেও ওর জামা রেখে দিতে হবে, ওর জামা কোনো হাত দেওয়া যাবে না। তবুও আমি অনেক বুঝিয়ে শুনিয়ে ওর জামাগুলো নিয়ে নিই। এই কী করবো বলো, জামাগুলো তো নষ্ট করতে হবে, জামা তো ফেলতে নেই এমনিতে বাইরে কোথাও, সেই জন্য ঘরে ভিজা ভিজা করে রাখলে তবু নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে ছিঁড়ে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এদিকে কাপড় চোপড় গোছানো হয়ে গেল। আর ওরা এই যে ঘোরাঘুরি করছে, তারপরে ওদেরকে বকছি পড়তে বসার জন্য। ওরা তো না বকলে কথা তো শুনবেই না। আর কয়েকদিন ধরে তো আন্টিদের শরীর খারাপ, সেই জন্য পড়াচ্ছে না, টিউশন বন্ধ। এমনিতেই রবিবার পড়ায়নি, তারপরে অন্যদিনও শরীর খারাপের জন্য পড়াচ্ছে না, ছুটি আছে। তো যাই হোক, এদিকে আবার গোছানো হয়ে গেল, এবার রেখে দিলাম জায়গা মতন। তো বন্ধুরা আজ আসি, তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।